পারবেন। হোলসেল প্রাইসে রিটেল দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম। 850 টাকা ফিক্স প্রাইস, স্টক 850।
কালারের মধ্যে সুন্দর সুন্দর কালার চলে আসছে। ওকে, নেক্সট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and come to a brand new video. First আজকে আমি চলে আসছি যে যে ফ্যাশন পয়েন্টার, এখান থেকে একদমই ইউনিক ডিজাইনের একটা বরখা কালেকশন দেখিয়ে দেবো, যেটা তোমরা রাফ ইউজ করতে পারবে আর সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে। তো ফার্স্টে শুরু করছি এই অনিয়ন কালারটি দিয়ে, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন করা থাকবে, মানে কলি কলি ডিজাইন করা থাকছে, মানে বুকের পশন থেকে কলি ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এটা কলি ডিজাইনের ভিতরে একদম চমৎকার একটা কালেকশন। এটার মধ্যে আবার সাইডে পকেট থাকছে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, এবং কি এটার হাতার ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ প্লাস বাটন করা থাকবে, আমি দেখিয়ে দিব। এই যে দেখো, এখানে ক্রপ করা থাকবে,
এই যে এটা হচ্ছে কি কফ করা আছে এবং কি সাথে বাটন করা আছে, ঠিক আছে?
এখানে বাটনও করা থাকবে।
এখানে চাইলে বাটনটা লাগিয়ে নিতে পারবে, ঠিক আছে?
ওকে, এটার বডি থাকছে কত থেকে কত?
এগুলো
আর 100% দুবাই চেরি, তাই না? এটা
হ্যাঁ 100% দুবাই চেরি। লং পেয়ে যাবে 52 থেকে 56, বডি পেয়ে যাবে 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 50।
এবং কি একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব এই কালেকশনগুলো, একদম হোলসেল প্রাইসে আপনারা রিটেল নিতে পারবেন, হোলসেল প্রাইসে রিটেল নিতে পারবেন এই চমৎকার কালেকশন।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স কালেকশনটা, আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি ভালো লাগছে এই কালেকশনটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলোর রেগুলার প্রাইস ছিল আমাদের 1100 টাকা, এটা একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে। আপনার ডিসকাউন্ট এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা ফিক্সড প্রাইস, কোনো প্রকার বার্গেনিং হবে না, 850 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 850 টাকা, 300 টাকার ডিসকাউন্টে পাচ্ছ কিন্তু।
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এই যে মাত্র 850।
ওকে
এটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক অ্যাভেলেবেল নাই, ওই কারণে আমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা সেল দিয়ে দিচ্ছি।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, প্রত্যেকটার হিউজ ঘের।
চমৎকার, এগুলো কিন্তু স্টক সীমিত, যারা যারা লাগবে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে।
হ্যাঁ, শোরুমে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই শপে আসবে।
অনেক অনেক কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। এই যে এই একটা চমৎকার কালার, প্রাইস থাকবে 850 টাকা ফিক্সড প্রাইস, 850 ফিক্সড প্রাইস।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে 850 টাকা।
এই যে আরো একটা নতুন ডিজাইন চলে আসছে, এটা আমি ডিটেলসটা একটু দেখাই দিচ্ছি। এটা হাতার ডিজাইনটা আরো একটু ইউনিক থাকবে।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, কোটি স্টাইলের মধ্যে, তাই না?
না, এটা হচ্ছে, এটাও একটা ডিজাইনের ভিতরে দুই কালার টু কালার কম্বিনেশনের মধ্যে, এখানে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে। এই যে,
এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা ক্রপ করা থাকছে, সাথে কিন্তু রাউন্ড শেপ করে প্যানেলও করা থাকবে, নেকের পশনে বাটন করা থাকবে।
আর এই হাতার ডিজাইনটা খুবই চমৎকার করা রয়েছে। আর এটার দুই পাশে পকেট থাকবে, আর এটা খুব সুন্দরভাবে শো বাটন করা আছে, আর সাইডে অ্যাডজাস্টেবল তো পেয়ে যাচ্ছে। প্রাইস থাকবে 850 টাকা ফিক্সড প্রাইস।
ওকে, এটার প্রাইস থাকছে, এটারও প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
এটা একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, প্রাইস 850 টাকা।
ভিউয়ার্স, কালারগুলো জাস্ট দেখা, তো সুন্দর সুন্দর কালার চলে আসছে।
স্টক কিন্তু খুবই সীমিত, প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই আমাদের কাছে, দ্রুত অর্ডার করতে হবে।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, সেম ডিজাইন.
খুবই চমৎকার একটা কালার, 850।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই দারুণ।
লাস্ট ওয়ান কালার এটা আমাদের।
যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটা স্টকে কিন্তু সীমিত পরিমাণে আছে, মানে স্টক যতক্ষণ অফারটা ততক্ষণই থাকবে।
হ্যাঁ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম যে যে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, চন্ডিমা সুপার মার্কেটের first floor, shop number 06, new market. আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।